পুরুলিয়া শহরের বাণিজ্যিক মার্কেটে ভয়াবহ আগুন, এলাকায় ব্যাপক চাঞ্চল্য। সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল পুরুলিয়ার বাণিজ্যিক মার্কেটে। বুধবার সকালে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে পুরুলিয়ার চাইবাসা রোডের পিডব্লিউডি দপ্তরের উল্টো দিকে পৌরসভা পরিচালিত এই মার্কেটে। এই মার্কেটে রয়েছে প্লাইবোর্ডের দোকান, কাপড়ের দোকান, ঔষধের দোকান সহ পিসিএর কার্যালয়। এদিন পিসিএর একজন কর্মী মার্কেটে এই আগুন দেখতে পান। খবর দেওয়া হয় পুরুলিয়া দমকল বিভাগে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় দমকলের কর্মীরা। আগুন নেভানোর কাজ শুরু করেন দমকল বিভাগের কর্মীরা। বেশ কিছুক্ষণ পর আগুন আয়ত্তে নিয়ে আসেন এবং পুরোপুরি আগুন নিভিয়ে ফেলে দমকল কর্মীরা। দমকল সূত্রে জানা গেছে, শর্ট সার্কিটের জেরে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে বলে প্রাথমিকভাবে অনুমান। যদিও পৌরসভার এই মার্কেটে অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না বলে জানা যায় দমকল সূত্রে। গোটা ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে পৌরসভার এই মার্কেট চত্বরে। কি ক্ষয়ক্ষতি হয়েছে এখনো পর্যন্ত জানা যায়নি।
ওইটা কম করবে, বুঝলেন স্যার? এই সামনের এই মালটা।
আমি দেখলাম ওইখানে ইয়ে বেরাচ্ছিলাম, তো দেখছি ওইখানে আগুন জ্বলছিল। সেটাই তখন আবার যারা ছিল তাদেরকে বললাম যে রে, দেখ, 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 কী হয়েছে এখানে। তখন দৌড়ে যেয়ে ইয়ে করে, তখন ফায়ার ব্রিগেডকে ডাকা হলো, ডেকে ইয়ে করা হলো।
আপনার কি এখানে অফিস আছে?
হ্যাঁ, এখানে আমাদের কেবিলের অফিস আছে।
কি নাম আপনার?
অতনু রায়, টুকাই দাস।
বুঝতে পারলেন কিছু, কি করে আগুন লাগলো?
ইলেকট্রিকের শর্টের জন্য আগুন লেগেছে, তাছাড়া আগুন লাগবে কি করে? খুব যা জল পড়ছিল সকাল রাত থেকে, তারপর আগুন লাগার তো অন্য কোনো কারণ হতে পারে না।
এটা যে পুরুলিয়া মিউনিসিপ্যালিটি মার্কেট যে আছে, ওখানে পাশে ওই শর্ট সার্কিটে আগুনটা লেগেছে। ওখানে কিছু ওই কাঠের গুঁড়ো, চটের বস্তা আর কিছু ফার্নিচারের মাল ছিল রাখা পুরনো, এখানে শর্ট সার্কিটে আগুনটা ওর মধ্যে লেগেছে।
এখন
আগুন নিভে গেছে। ইলেকট্রিক, পুরুলিয়া ইলেকট্রিক সার্ভিস থেকে এসে WCL আগুন নিভিয়ে দিয়েছে, আর আমরা নিভিয়ে দিয়েছি।
আপনার পরিচয়?
আমি পুরুলিয়া দমকল কেন্দ্রের সাব অফিসার সুব্রত গোস্বামী।